আরবিতে হাসর আপনারা বলেন। তো এটার ভাষা হচ্ছে কি যে এখানে আল্লাহ নিবিড়, এটা দেখেন আল্লাহ, আর এখানে হচ্ছে আব্দ বান্দা, এই দুটো সম্পর্ক ইবাদতের ক্ষেত্রে এই সীমারেখার মধ্যে থাকবে। কথা ভালো করে লক্ষ্য করুন। এখানে যদি একটু ফাটল হয়ে যায়, অন্যদিকে চলে যায়, আপনি সম্পূর্ণ মুশরিক হয়ে যাবেন। একটু করে একটু এখানে একটু ফাটল রয়েছে, এই গণ্ডির মধ্যে আপনাকে থাকতে হবে। আবার ওয়াইয়াকা নাস্তাইন, একমাত্র তোমারই কাছে চাই, তাহলে কি হলো, সব চাওয়ার জায়গা বন্ধ হয়ে গেল। আপনাকে এই নির্দিষ্ট এই সীমারেখার মধ্যে থাকতে হবে। ফাটল যদি এই সার্কেলটা, যেমন আমি একটা বোঝাবার জন্য এটা বলেছি, এই ফাটল যদি ধরে যায়, ফাটল ধরে গেলে আপনার শাস্তি নেমে আসবে। আর মুসলিমদের দ্বিগুণ শাস্তি হবে, রাদার দ্যান কাফের, কাফের থেকে মুসলিমদের শাস্তি বেশি হবে। কারণ তোমাকে দায়িত্ব দিয়েছে তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য, আর তুমি মাস্টারি করে বেড়াচ্ছ। আবার তাওহীদের নামে, ইমানের নামে বেঈমানি, ইসলামের নামে মানে ইসলামিক কাজ করে বেড়াচ্ছ। এই জন্য আল্লাহ কিন্তু দ্বিগুণ শাস্তি দিবে যদি এই আল্লাহ এবং বান্দা সে সুসম্পর্ক, ইবাদতের সম্পর্ক, ইবাদত দিয়ে আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি করতে হয়। এই যে স্যাংটিটি অফ রিলেশন বলা হয় এটাকে, যে এটা একটা পবিত্র বন্ধন। আপনি এই পবিত্রতা যখন রক্ষা করবেন শিরক থেকে, আল্লাহ এবং আল্লাহর এই সম্পর্কটা যখন রাখবেন, তাওহীদের সম্পর্ক, এটাই হচ্ছে তাওহীদের সম্পর্ক আল্লাহর সাথে। তাহলে আল্লাহকে যখন আপনি মেনে নেবেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে আপনার অসুবিধা হবে না, কারণ আল্লাহ যেটা বলেছেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে রেখেছেন। তো যাই হোক, এই হলো এটা। আর আসমা সিফাতের আর কিছু মিনিট টাইম পাওয়া যাবে কি? হ্যাঁ, আচ্ছা, এই আসমা সিফাতের কতগুলো জিনিস ছিল, মানে আমি জিনিসগুলো খুব মানে গভীরভাবে একটু ভেবেছি বলে বলছিলাম যে কটা বাজলো, 11:15, তাহলে 5 মিনিটের মধ্যে আমি এটা যতটা পারি শেষ করে দিচ্ছি। আর যদি সময় সেরকম পাই কোনোদিন, আল্লাহ যদি দেয় তাহলে বিস্তারিত বলবো। তো আসমা ও সিফাতের মধ্যে যে নামগুলো আছে, এই নামগুলোর মধ্যে কতগুলো নাম আছে, বিশেষত আর রহমান, এই নামটা। আর এটা তো আপনাদেরকে যে বললাম, এটা একটু বলতে ভুলে গেছিলাম যে যখন আপনি সালাত ত্যাগ করে দিলেন, তখন কিন্তু আপনি আল্লাহর দাস হয়ে থেকে গেলেন, রহমত থেকে বঞ্চিত হয়ে গেলেন। ভালো করে শুনেন। আর আপনি কি বলেন, রিজিকটা পাবেন, আর বাকিগুলো সব আপনার ক্যান্সেল হয়ে যাবে।
কথা বুঝতে পেরেছেন? আপনি শুধু রিজিক পাবেন, রহমত ক্যান্সেল, আপনার মাহফুজ হওয়া আমিন, আমিন, সালামুন, মাগফিরাত, এগুলো আপনার ক্যান্সেল হয়ে যাবে। তখন কি দাঁড়ালো? একজন মুশরিক আর আপনি বেনামাজি আহলে হাদিসের বাচ্চা আর একজন মুশরিক, কোনো তফাৎ থাকলো না। তো শাইখ সালেহ আল ফাউজান সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ আলেম, আলেমরা চিনেন। তিনি বলেছেন, আমার কাছে মোবাইলে বক্তব্যটা দেওয়া আছে, তিনি পরিষ্কার বলেছেন যে বেনামাজি একেবারে, কারণ নামাজ যেহেতু শিরককে সরিয়ে দেয়, এখানে হাদিসগুলো আমি পড়তে পারলাম না। তো শিরক এবং বান্দার মধ্যে ইমানের মধ্যে তফাৎটা হচ্ছে যে নামাজ মানুষকে শিরক থেকে মাহফুজ রাখে। তো যখন নামাজ ছেড়ে দিল তখন সে শিরকের মধ্যে পতিত হয়ে গেল। কেন শিরকের মধ্যে পতিত হলো? ও আল্লাহর হুকুমটাকে মানলো না, তার নিজের হাওয়া, নিজের প্রবৃত্তিটাকে ও ইলাহা বানিয়ে নিয়েছে এবং তার ইবাদত করছে, সেই কারণে সে কিন্তু মুশরিক হয়ে গেছে। এবং সে একজন বেনামাজি মুসলমানের বাচ্চা হোক আর যাই হোক, ও কিন্তু ও বলে দিয়েছে যে জাহান্নামে চলে যাবে, খালিদিনা ফিহা, একবারে পরিষ্কার কথা বলছেন, একবার চিরদিনের জন্য থাকবে। তো সেজন্য আমাদের বাড়িতে, আমাদের গ্রামে, আমাদের সব সন্তান সন্ততি।